রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। বৃন্দাবন ধামে যে সকল ভক্তজনেরা একটি ছোট প্লট কম দামের মধ্যে খোঁজ করছিলেন, আজ এই ভিডিওটি তাদের জন্য। তো এই যে প্লট দেখতে পাচ্ছেন এটি হলো প্লট, ষাট গজের একটি প্লট। এটি একদম মেইন যে প্রপার বৃন্দাবন, সেই প্রপার মেইন বৃন্দাবনের যে পরিক্রমা রাস্তা, সেই পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র আট মিনিট মতো সময় লাগে এই প্লটে এসে পৌঁছাতে। মানে পায়ে হেঁটে আট মিনিট, খুব বেশি নয়, খুব সামান্য রাস্তা। পরিক্রমা রাস্তা থেকে নেমে এসেই পাড়ার ভেতরে এবং একদম প্রপার বৃন্দাবন সেন্টার পয়েন্ট বলতে পারেন বৃন্দাবনের। তো এখান থেকে আপনি কেশিঘাট, বাঁকেবিহারী, রাধাবল্লভ, রাধারমন, ইস্কন মন্দির, প্রেম মন্দির, যেখানেই যাবেন কিন্তু খুব কাছাকাছি আট দশ মিনিট, বারো পনেরো মিনিট, কুড়ি মিনিটের মধ্যে সমস্ত জায়গায় পৌঁছাতে পারবেন। এটি হলো পনেরো ফুটের রাস্তা এবং উল্টো দিকে যে বড় পাঁচিল ঘেরা দেখছেন, এটি একটি বড় মঠ তৈরি হচ্ছে এবং এটির পিছনে, এই প্লটের পিছন দিকে আছে গৌড়ীয় মঠ, ইস্কনের আশ্রম, এরকম কিন্তু চারিদিকেই মন্দির, মঠ, আশ্রম, তার ভেতরে প্রপার বৃন্দাবনের ভেতরে খুবই সুন্দর একটি প্লট। এইখান থেকে এই রাস্তা দিয়ে আসতে হবে প্লটে, পরিক্রমা রাস্তা থেকে যে রাস্তাটা নেমে এদিকে এই প্লটে আসছে পাড়ার ভেতর দিয়ে, সেটি হলো এই রাস্তা। তো এই রাস্তা দিয়ে এসে কিন্তু এই ষাট গজের প্লট। তো ষাট গজের এই প্লট দাম মাত্র সাত লক্ষ কুড়ি হাজার টাকা। যদি কোনো ভক্তজনের পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। কারণ দেখুন, অনেকেই ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে বলেন যে প্রভু আপনাকে ফোন করে পাওয়া যায় না, ফোনে পাই না। তো সমস্যাটা হলো, যেহেতু অনলাইনে নাম্বার দেয়া থাকে, অনেক ভক্তজনরাই একসাথে ফোন করতে থাকেন এবং দেখা যায় যে একসাথে পাঁচজন দশজন ফোন করলে কেউই ফোনে পাচ্ছে না বা হয়তো কারোটা ধরতেই পারলাম না। তো এরকম বিভিন্ন সমস্যা কিন্তু আসে। যে জন্য আমি সবাইকে বলি আপনারা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা স্ক্রিনে চলছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। এস এম এস করে প্রথমে যোগাযোগ করুন, কথাবার্তা বলুন, প্রয়োজনে পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতে হবে। তো এছাড়াও বিভিন্ন প্লট বা বাড়ি যদি আপনারা আরও দেখতে চান, আপনাদেরই প্রিয় এই চ্যানেলে প্রবেশ করে আপনারা দেখতে পারেন। এবং যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা প্রতিদিন নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আপনাদের সকলকেই যে সমস্ত কিছু কিছু নাম প্রত্যেকটা ভিডিওতে আসছে কমেন্টে দেখতে পাচ্ছি, তো খুবই পরিচিত হয়ে গেছেন আপনারা যারা নিয়মিত কমেন্ট করছেন। আমি সবার নাম দেখি এবং খেয়াল রাখি। তো খুব ভালো লাগে যে প্রতিটা বৃন্দাবনের ধামের ভিডিও আপনারা দেখেন।
তো আশা করব আগামী দিনেও আপনারা একই রকমভাবে সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন। এবং যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা আজ এই চ্যানেলে নতুন, তাদের উদ্দেশ্যেও বলবো আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, বৃন্দাবন ধামের সাথে জুড়ে থাকুন। বৃন্দাবন ধামের বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থান দর্শন করুন এই চ্যানেলের মাধ্যমে। এবং জমি বাড়ি প্লটের তো বিভিন্ন ভিডিও আসেই এই চ্যানেলে, তো সেই সমস্ত ভিডিও দেখতে জুড়ে থাকুন। এবং অবশ্যই কমেন্টে সকলে মিলে লিখুন রাধে রাধে। রাধারানীর কৃপাদৃষ্টি আপনাদের সকলের উপর বজায় থাকুক। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে মিলে বলুন জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।